24 ঘন্টার প্রতীক্ষার অবসান, কুলতলির দেউলবাড়িতে অবশেষে বাঘ খাঁচাবন্দি, স্বস্তিতে সুন্দরবন। দীর্ঘ 24 ঘন্টার টান টান উত্তেজনার পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল সুন্দরবনের কুলতলি অঞ্চলের দেউলবাড়ি গ্রামের মানুষ। শনিবার সকালে গ্রামে বাঘের টাটকা পায়ের ছাপ দেখে যে আতঙ্ক ছড়িয়েছিল, রবিবার ভোররাতে সেই আতঙ্কের অবসান ঘটিয়ে খাঁচাবন্দি হল রয়্যাল বেঙ্গল টাইগারটি। শনিবার সকাল থেকেই কুলতলি ব্লকের দেউলবাড়ি গ্রামে বাঘের উপস্থিতির খবরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। চিতুরে বিট অফিসের বনকর্মী এবং কুলতলি থানার পুলিশ তাৎক্ষণিকভাবে মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করেন। তবে দিনের আলোয় বাঘের দেখা না মেলায় স্থানীয়দের উদ্বেগ বাড়ছিল। পরিস্থিতি সামাল দিতে বন দপ্তর এবং পুলিশ প্রশাসন দ্রুত তৎপর হয়। বনকর্মীরা বাঘের পায়ের ছাপ অনুসরণ করে একটি ঝোপের মধ্যে তার অবস্থান নিশ্চিত করেন। এরপরে পুরো এলাকাটিকে ঘিরে ফেলা হয়। বাঘ ধরার খবর পেয়ে উৎসুক জনতা ভিড় জমাতে শুরু করলে পুলিশ প্রশাসনের তরফে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হয়। শনিবার বিকেলে বাঘটিকে ধরার জন্য জঙ্গলের মধ্যে দুটি খাঁচা পাতা হয়। টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। দীর্ঘক্ষণ ধরে নজরদারি চালানোর পর অবশেষে রবিবার ভোর 3টে নাগাদ পাতা খাঁচার একটিতে ধরা পড়ে বাঘটি। বন দপ্তরের কর্মীরা দ্রুত বাঘটিকে খাঁচাবন্দি অবস্থায় উদ্ধার করেন। বর্তমানে বাঘটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। জেলার সহ বন আধিকারিক পার্থ মুখার্জি জানিয়েছেন, বাঘটির শারীরিক অবস্থা স্বাভাবিক থাকলে রবিবারই তাকে সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এই খবর ছড়িয়ে পড়তেই দেউলবাড়ি গ্রামের বাসিন্দাদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। বর্তমানে বাঘটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। জেলার সহ বন আধিকারিক পার্থ মুখার্জি জানিয়েছেন, বাঘটির শারীরিক অবস্থা স্বাভাবিক থাকলে রবিবারই তাকে সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এই খবর ছড়িয়ে পড়তেই দেউলবাড়ি গ্রামের বাসিন্দাদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। 24 ঘন্টার চরম উদ্বেগ আর আশঙ্কার পর অবশেষে বাঘ মুক্ত হওয়ায় গ্রাম জুড়ে যেন প্রাণ ফিরেছে। কুলতলি থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN news Bangla.
কি বলবেন?
হ্যাঁ, খাঁচাবন্দি হয়েছে, এখন এটা আমরা নিয়ে যাচ্ছি। আর ওনাদের একটু কাজ করতে দিন কাইন্ডলি।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, আমাদের 3টে নাগাদ বাঘটি খাঁচাবন্দি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ তো
ওরা এখন কাজ করছে কাইন্ডলি।
হ্যাঁ স্যার, কটা টাকা ধরা পড়লে স্যার?
3টে নাগাদ ধরা পড়েছে, ঠিক আছে? 3টে নাগাদ ধরা পড়েছে। এখন আমরা এটাকে ঘাটের দিকে নিয়ে যাব।
শারীরিক পরীক্ষার পর তারপরেই ছাড়া হবে।
হ্যাঁ, শারীরিক পরীক্ষা করে তারপর ছাড়বো।
মেল না ফিমেল স্যার জানা গেছে?
এখনো আমরা বুঝতে পারিনি, অ্যাজিটেটেড ছিল বলে আমরা মুড়ে দিয়েছি। পরে আমরা চেক করে, ডাক্তারবাবু আছেন আমাদের, উনি চেক করে দেবেন।
প্রচুর আতঙ্ক ছিল গ্রামের মানুষজন, বাচ্চা কাচ্চা থেকে মহিলারা কেউ ঘুমাতে পারেনি। এখন বর্তমানে বাঘটা ধরা পড়েছে, সেই জন্য বন দপ্তর এবং প্রশাসনিকরা যারা ছিল তারা প্রত্যেকে ধরেছে। গ্রামের মানুষ আজকে থেকে নিশ্চিন্তে ঘুমাতে পারবে। সারাদিন সবাই ওদের আগ্রহ ছিল যে বাঘটা কখন ধরা পড়বে। এই 2:57 নাগাদ বাঘটা ধরা পড়েছে, তাই এবারে সবাই খুব আনন্দিত, সবাই খুব খুশি হয়েছে।
অলোকেন্দু মণ্ডল।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।